আমাদের আনতে হবে। আজকে আপনারা যারা এসেছেন সবাই, অনেকেই আমার মাতৃসমাও বটে, অনেকেই ভগিনী সমা, সেটাও আছে। তো যাই হোক, মাকে নিয়ে এই যে আনন্দ,
সত্যি আজকে সন্ধ্যেটা ভীষণ
হ্যাঁ, অনেকদিন পরে আমরা এখানে বসলাম এবং আপনাদের সানন্দ যোগদান, অনেক কষ্ট করে আপনারা এসেছেন।
হ্যাঁ, সত্যি হুম, খুব ভালো লাগলো আমাদের অনেকদিন পরে। হ্যাঁ,
আমার বিশেষ করে ওদের তিনজনের
কষ্ট হয়।
হ্যাঁ
ভীষণ ভালো লেগেছে, রিনা এবং রিনার সঙ্গে যারা
সত্যি এখানে
হ্যাঁ, তা সত্যি
সহযোগিতা করেছে,
এসছেন।
আমার একটুখানি,
ভীষণ ভালো লেগেছে তোদের গান, ভীষণ।
আমার একটা কথা খুব মনে হয়, বল বলবো সেটা, মাসিমাকে আমরা সত্যি রত্নগর্ভা আমার
হুম বলুন।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে বলতে চাইছি।
মনে হয় যে আপনার মতো পুত্র যার
না না, ওটা ঠিক আছে, ওটা ওটা অন্য
এরকম মা না হলে
আপনার
সময় বলবেন,
না, এরকম
না আপনার
বেঁচে থাকতে বলতে নেই।
না বলেছি, এই কথা বলেছি ওই বাড়িতে।
না আপনার এখানে এসে আমাদের এই যে ভালো লাগা পরিবারের একটা, সত্যি আমরা তো দেখুন কত জায়গায় যাই, কিন্তু এই যে আপনাদের বাড়ির পরিবেশ একটা আমাদের যেন অন্য ধরনের আনন্দ একটা আমাদের দিত, সেইটা আমাদের খুব মনে হয় সর্বদা।
না, আমরা তো বেঁচে থাকবো না, আমরা বলে নি আজকে আমরা কখন চলে যাব, আমরা কতদিন আছি আমাদের বলে যাই। আপনি আরেকটা কথা বললেন না যে উনি গীতা অনর্গল বলতে পারতেন,
সত্যি কথা, সত্যি কত
হ্যাঁ
গীতা বলতে পারতেন, আপনি সেটা বললেন না।
জায়গায় তো যাই, সত্যি
না মার কথা।
হ্যাঁ, না, মা স্মৃতিশক্তিটা খুব ভালো ছিল,
হ্যাঁ,
আমার মনে হয় আমাদের এত আনন্দ হতো,
সেটা আমি অতটা পাইনি। মা স্মৃতিশক্তি
গীতা, গীতা উনি যে গীতা পড়তেন, কোথাও গন্ডগোল হলে উনি ধরিয়ে দিতেন।
যতটুকু সময় কাটাতাম আমাদের খুবই ভালো লাগতো, ভীষণই ভালো লাগতো।
হ্যাঁ, ওনার মনে
মা
পুরো আঠেরোটা অধ্যায় মাথায় রাখার মতন, সেটা বোধহয়,
পড়ছে না, উনি বলে দিতেন।
ক্ষমতা রাখতেন।
এটা বোধহয় একটা অনেকটা শান্তিনিকেতনই কালচার। হ্যাঁ, এত গান শিখতে শিখতে, এত ইয়ে করতে করতে বোধহয় এগুলো একটা চর্চা হয়ে যায়
কার মাসিমার? আচ্ছা,
হয়।
কত বছর ছিলেন শান্তিনিকেতনে?
মাথায়। মা শান্তিনিকেতন কতদিন না, শান্তিনিকেতনের সঙ্গে আমাদের এখনো সম্পর্ক রয়েছে।
পরিবেশটা, হ্যাঁ, যোগাযোগ আছে,
আমার মামারা রয়েছেন, মাসিরা রয়েছেন, তার ছেলেরা এখনো অধ্যাপক ওখানে। আমার মাস মানে মাসতুতো বোনের ছেলে মেয়েরা অধ্যাপক।
হ্যাঁ, সবাই
মার ধারার থেকে আমরা কেউ নেই, কিন্তু অন্য এখনো আছে,
পরিবেশটা
হ্যাঁ
এখনো তারা আছেন। তো সেই জন্য একটা সেখানে আমরা এখনো পাই গুরুপল্লীতে ইয়েতে, ঠিক আছে। আর তারপরে মামার বাড়িতে যেটা নতুন পরের বাড়িটা যেটা হলো আর কি, সেখানে যখন আমরা গেছি, সেটা আমি আর ওখানে আমার ছেলে সেখানে সাইকেল শিখেছে, ওই যেটা পুরনো মেলার মাঠ,
হ্যাঁ, মেলার মাঠ,
মেলার মাঠ, হ্যাঁ, অনেকটা জায়গা তো।
সেখানে সাইকেল শিখে, সাইকেল শিখতে শিখতে পড়েও গেছে।
মাঠ,
পড়ে যাবার ঠিক উল্টো দিকে ওই ইয়েটা আছে আপনাদের, কি বলে ওই একটা ডিসপেন্সারি, ওষুধের দোকান।
ওষুধের দোকান।
হ্যাঁ হ্যাঁ, এখনো আছে ওষুধ, জীবক, হ্যাঁ জীবক, ঠিক।
হ্যাঁ, জীবক জীবক।
ওরা চুপ করে বসে আছে। ওরা, আমরা আবার যখন ওর ছেলেকে নিয়ে গেছি, আমি আরও তো বলছে হ্যাঁ জানি এবার এখানে আসবে, আমরা দেখছি করেছে এবার এখানে আসবে। তা মামা খুব ভালো কথা শিখেছে, ছেলে চালাতে পারতো কিন্তু মানে উল্টো দিক থেকে, হ্যাঁ না উল্টো দিক থেকে আরেকটা ছেলে আসছে, সেও ওর মতন নবিশ, করতে করতে দুজনে কল, মানে ও নামতে যেত না, তুলে দিলেও চালাতে পারতো, ও যে শিখেছে ও বোধহয় তাই।
ব্যালেন্স রাখতে পারে। একালে
তো মামা ওকে বলতো, ওর মামা ওর নাম দিয়েছিল অভিমন্যু, যে ঢুকতে জানে বেরোতে জানে না।
দুজনেই সমান।
আপনাদের প্রত্যেককে আমার অশেষ কৃতজ্ঞতা, শ্রদ্ধা।
এত ভালো
এত এখানে আমাদের এত আমাদের মনে একটা আনন্দ আমরা পাই এখানে।
আমাদেরও আপনার বাড়ির পরিবেশ টানে আমরাও আসছি, সেটাও বড় কথা।
মিতালি কতবার বলেছো, মিতালি তুমি কতবার বলেছো আমরা আরেকদিন ওনার বাড়িতে সবাই মিলতে চাই, তো সেটা এইভাবে এইভাবে সুযোগ হবে আমরা ভাবিনি।
আমাদেরও ভালো লাগে। হ্যাঁ, সত্যি কতদিন এত ভালো লাগতো আসতে, মানে আমরা অপেক্ষা করে থাকতাম যে কবে আসবো।
আচ্ছা, আমাদের একটা খুব সামান্য আপনাদের উদ্দেশ্যে একটা মানে খুব বিনীতভাবে একটা আমাদের আছে, আপনারা যদি সেটা গ্রহণ করেন সে তাহলে খুব ভালো লাগবে আমাদের। সেটা আমাদের হাতে হাতে আমরা একটু তুলে দিতে চাই। আপনারা যারা পরিবেশন করেছেন আর যারা শুনেছেন তারাও বঞ্চিত নয়, তাদের জন্য আমাদের সামান্য একটা কিছু রয়েছে।
বাবা, সেটা।
এই দিনগুলো।